আলাইকুম। 50,000 টাকায় পালসার, 99,000 টাকায় লিফান কেপিআর, 99,000 টাকায় 4V, 99,000 টাকায় জিক্সার। হ্যাঁ ভাই, আপনাদের আজকে যা লাগবে সব 99,000 টাকায় দিয়ে দিব। এখানকার শোরুমের লট শেষ হয়ে গেলে আমাদের এখানকার গোডাউন, এই গোডাউন শেষ হয়ে গেলে আমাদের ঢাকার পার্কিং, সব আজকে আপনাদের 99,000 টাকায় দিয়ে দিব। শরীফ ভাইয়ের মাথা একদম গরম পাগলা হয়ে গেছে ভাই, কিন্তু সব আপনাদের আজকে দিয়ে দিবে। শরীফ ভাই কই কই?
এই যে শরীফ ভাই, এই যে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মন মেজাজ খারাপ নি ভাই?
মন মেজাজ খারাপ মানে এক কথায় বুঝাই দিই, ব্যবসার যে পরিস্থিতি, মুরগির পরিস্থিতি তিথি কথা হচ্ছে এরকম। এখন আল্লাহর রহমতে ব্যবসার যে অবস্থা, তাহলে আমার মনে হয় কোনো ব্যবসা বাংলাদেশে ভালো নাই। কারণ আমরা আমাদের অনেক টাকা ইনভেস্টমেন্ট, আমরা জানি যে আমরা কিভাবে চলতেছি এই মুহূর্তে। এই শোরুম ভর্তি গাড়ি, ঢাকায় এক পার্কিং ভর্তি গাড়ি, এগুলো বেচতে হইব, বেচতে হইব না?
আবার গোডাউন ভর্তি আছে,
গোডাউনে কিছু গাড়ি আছে, তো এগুলো বিক্রি করতে হইব। তো বিক্রি যদি কাস্টমার না আসে কিভাবে বিক্রি হবে বলো? সারা বাংলাদেশের ব্যবসায়ীদের অবস্থা একদম খারাপ।
সেটাই।
আর কেনার একটা সব আজকে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
কেনা রেটে
সব কেনার ভাই কি করবো না, আমাদের তো চলতে হবে, চলতে হবে না? সব কেনার একটা ছাইরা ঢাকা পার্কিং এর গাড়িগুলো সব 2 দিনের মধ্যে টান দিতে হবে। আমি জানি আজকের লাইভে যে রেটে গাড়ি দেবো ইনশাল্লাহ, আমার কোনো ভাইরা ইনশাল্লাহ ঘরে বসে থাকতে পারবো না, কোনো ভাইরা পারবো না ইনশাল্লাহ। 99,000 টাকা Gixxer, 99 টাকা 4V, 99 টাকা আজকে কিন্তু কি লিফান কেপিআর দিয়ে দিব 99,000 টাকা FI। বিশ্বাস হয়
ভাই, এটাই নাকি স্পোর্টস বাইক,
লিফান কেপিআর FI গাড়ি 1,20,000-25,000 নিচে নাই, ঠিক আছে?
এটা 99,000 টাকা পেয়ে যাবে আমাদের।
99,000 টাকা আজকে পাবে। ওই আড়াইশটা বাদ আছে অনলি 75,000 টাকা, 75,000 টাকা legendary RX 75,000 টাকা, 50,000 টাকা এক জোড়া পালসার।
75,000 টাকায় লেজেন্ডারি RX,
এদিকে আসো, এদিকে আসো। এই যে 50,000 টাকায় মানে ভাইরাস কেমন যারা ঘরে বসে আমাদের লাইফটা দেখতেছেন, বাইক যদি কেনার ইচ্ছা থাকে ভাই, এই লাইফটা যদি মিস করেন, বিশ্বাস করেন আর জিন্দিগিতে বাইক কিনতে পারবেন না। এই যে লাইভে যে বাইকগুলো আজকে কেনার ছেড়ে দিতেছি খালি আমাদের ব্যবসা পরিস্থিতির কারণে, এই বাইকগুলো আপনি আর 2 মাস পরে এই বাইকগুলোর কাছে ভালোই যেতে পারবেন না। ওই যে পালসার 75-80 হাজার টাকা বিক্রি করবো ইনশাল্লাহ, যেটা এখন দেশের পরিস্থিতির কারণে মাত্র 50,000 টাকা করে জোড়া ছেড়ে দিতেছি।
মাত্র 50,000 টাকা।
এই দুটা পালসার মাত্র জোড়া 50,000, 50,000 করে 1 লাখ টাকা জোড়া, ঠিক আছে? এই পালসারটা অনলি কত টাকা কত?
হ্যাঁ,
65,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 65,000 টাকা এই পালসারটা।
মাত্র 65,000 টাকায়।
বিশ্বাস হয়? আমার ভাইরা কই, আমার ভাইরা কই, একটু সারা দেন তো ভাই কমেন্টে। আর প্রবাসী ভাইরা যদি দেশে আসেন, আর আমার কাছে তো আসতে হবে ইনশাল্লাহ। কমেন্টে যদি সারা না দেন কে কোথা থেকে দেখতেছেন, এই মুহূর্তে কমেন্টে আমাকে জানান কে কোথা থেকে দেখতেছেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে যদি দেখে থাকেন এখন কমেন্টে লেখেন কে কোন অঞ্চল থেকে দেখতেছেন। আর প্রবাসী ভাইরা আমার, তাগুলো আমার মানে দিলের সম্পর্ক, ঠিক আছে? তারা মানে বাংলাদেশে পাড়া দিয়ে আমার কাছে আসে, আমার কাছে আসে গাড়ি অনেক সময় এরকম আছে গাড়ি কিনে না, তারপরে বাইরে বাইকের পিছনে আমি 10-12 হাজার টাকা খরচ করে দিই, কি খাইবেন খালি খান, ঠিক আছে? কারণ ভাইদের সাথে অন্যরকম একটা সম্পর্ক। এই প্রবাসী ভাইদের জন্য আজকে আমরা এখানে আসছি, কারণ এরা দেশে সেই আমার কাছে আসে, আইসা বাইক কিনে 3 মাস হয় না 2 মাস পরে 15,000 টাকা কমে আবার গাড়ি আমার কাছে দিয়ে যায়। তো এদের জন্য খরচ করবো না, কার পিছনে খরচ করবো? প্রবাসী ভাই একটু প্লিজ সারা দেন তো নিচে।
ভাই, এক ভাই লিখছে, সৈকত ভাই লিখছে, ভাই আপনাদের ফোন দিলে ধরেন না।
ফোন দিয়ে আমাদের পাইবেন না, আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক করেন, হোয়াটসঅ্যাপের সাথে সাথে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিলে পাবেন না, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেন। আর হোয়াটসঅ্যাপে নক দেন আর সরাসরি শোরুমে চলে আসেন, সোজা কথা। কারণ আমাদের সারাক্ষণ অনেক কাজে কাছে থাকতে হয়, এত ফোন আমাদের ঘাটাঘাটি করার সময় নেই, এত হোয়াটসঅ্যাপ চালানোর সময় নেই। তারপর এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আর মেসেজ দিলে পেজে সমস্যা নাই, মেসেজে উত্তর পাবেন। আর হোয়াটসঅ্যাপে কিন্তু ইনশাল্লাহ কানেক্ট থাকবে সবসময়। যাই হোক, এই যে দেখো পালসার এনএসটা, এটা আমার মোটামুটি আমি বিক্রি করবো, কারণ আমি এটা মানে পার্সোনালি চালাই এত মজা পেয়েছি এনএসটা, তা আমার মন চাইতেছে না এটা একটা সেল করতে, কারণ লম্বা চড়া মানুষদের জন্য তো এনএসটা, তা আমি খুব মজা পাইছি। তারপরও আমি প্রাইস দিয়ে দিচ্ছি 1,05,000 টাকা এনএসটা, ঠিক আছে? ঢাকায় নাম্বার করা, মানে এই বাইকটা এনএসটা কেনা, নতুন বাইক কেনা, এক কথা যদি শরীফ ভাইয়ের কথা ভুল যায়, আপনি আসা যাওয়া সমস্ত খরচ আমার। আর একটা কথা বলে দিই, আজকের লাইফ থেকে যারা বাইক কিনতেছেন প্রত্যেকটা বাইকের সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি, মানে এমন চিপ রেটে বাইক দিলাম,
মানে প্রত্যেকটা বাইকের সাথে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
ফুল ট্যাঙ্কি তেল ফ্রি, ঠিক আছে?
আয় হায়, এই দাম কমানোর পরও।
দাম তো কমাই দিচ্ছি, আবার এক ট্যাঙ্কি করে তেল ফ্রি দিয়ে দিচ্ছি, জান মানে কত অফার লাগবো। আরো কিছু শার্ট প্যান্ট খুলে দিয়ে দিব, কোন হেরাও দিয়ে দিই। এই সিফা, এই যে এফজেডএক্স স্বর্ণ খুঁজে কোথাও পাওয়া যায় না, এফজেডএক্স এফজেডএক্স দিতেছে এখন পরে গেল, হ্যাঁ যাও 2,35,000 দিয়ে দিলাম, 2,30,000, 2,30,000, যা 2,30,000 দিয়ে দিচ্ছি।
জি ভাই, একদম। কত? মাত্র 30। ভাই এটাই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
2,30,000 টাকা এফজেড এক্স, মানে এফজেড ভার্সন 3 এর দামে পাইতাছে এফজেড এক্স, এত ফ্রেশ কন্ডিশন, ঘুরে দেখা যাও একটু কতটা ফ্রেশ আছে, আলহামদুলিল্লাহ। আর মাত্র 75,000 টাকায় V15। সিফা বাজারে V15, এটা তো স্বর্ণ সবাই জানে, হন্য হন্য করে বুঝতে হয়।
জি ভাই,
দিকাছে কয় টাকা কত? মাত্র 75,000 টাকা ইনশাআল্লাহ।
আমি আজকে পুরো বাকরুদ্ধ হয়ে গেছি ভাই, আমি মানে ফোনটা হাতে নিয়ে আমি কোনো কথা বলতে পারতেছি না।
ব্যবসার পরিস্থিতি ভালো না, টাকা লাগবো সোজা কথা। হ্যাঁ, আমার এক পার্কিং গাড়ি করে দিচ্ছে, এগুলো লাইনে ব্যস্ত হইব। হ্যাঁ, আমার এখন ব্যবসা লাভ লাগবে না, ভাই গাড়ি সব চালান টাকা ছেড়ে দিতেছি ইনশাআল্লাহ। সিফা, এই দেখো পালসার, ভাইরা আমার পালসার কিন্তু এই যে পালসারগুলো প্যাকেজ অনেকে খুঁজে যে ভাই একটা পালসার কিনবো, একটা পালসার কিনবো।
জি ভাই, এই যে
পালসার তো হয়তো 10 বছরের নাম্বার, আবার হয়তো স্মার্ট কার্ড, তাদের জন্য এই প্যাকেজটা দিতেছি মাত্র অনলি 80,000 করে।
অনলি 80,000,
হ্যাঁ, মাত্র 80। আজকের লাইভ দেখা যদি কেউ মনে করেন যে বাইক আছে 2,000 কমাইতে পারবো, ভুল, ফিক্স রেট, একদম ফিক্স রেট। কারণ এগুলো সব কেনারে কোনো লাভ রাখতেছি না। 80,000 করে দিয়ে দিলাম, 10 বছরের নাম্বার স্মার্ট কার্ড সব কমপ্লিট, ঢাকার নাম্বার করা এগুলো, এগুলো 80,000 না 1 লাখ ছিল, 1 লাখ ছিল।
তো
আমি জানি আজকে এই লাইন দেখা আমার পুরো পাইকারি বাংলাদেশে পাগল হয়ে যাবে একটু পরে। আমার মনে হয় আজকে সরকারি নিয়ে যাবো। 80,000 টাকা পাশে দিতেছি, 10 বছরের নাম্বার করা। এই যে একটা প্যাকেজ, আর আমার দেখাইছে না, গাড়িগুলো দেখাবো না, গাড়ি কেমন ফ্রেশ কন্ডিশন দেখা, এগুলো দেখা,
একদম ফ্রেশ।
80,000, 80,000 যেটা নেয় 80,000 একদম। এই যে একটা সাইড প্রোফাইলে দেখে দাও, কত সুন্দর একটা বাইক, মাত্র 80,000। 20-এর মডেলের Gixxer দিব, এই যে 20-এর মডেল Gixxer, এই যে 20-এর মডেল Gixxer, এই তো 20-এর মডেল।
এই যে ভাই একদম রেজিস্ট্রেশন। ভাই এক ভাই লিখছে Gixxer লাগবে, 30 তারিখ আসতেছি।
হ্যাঁ, এটা ফরিদপুরের নাম্বার, স্মার্ট কার্ড কমপ্লিট, 20-এর মডেল। বাইকটা শুধু রাফ চালাইছে দেখে একটু কন্ডিশনটা মনে হয়েছে একটু ঝোলঝাল। এই বাইকগুলো 1,60,000 করে সেল হয় বাংলাদেশ।
ভাই রেজওয়ান ভাই লিখছে যে Gixxer লাগবে, উনিও ফরিদপুর থেকে, তার জন্য এটা তো বেস্ট প্যাকেজ হবে।
অবশ্যই ফরিদপুরের নাম্বার যেহেতু ভাই ফরিদপুর থেকে আপনার রেজন ভাই আপনি নিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। মাত্র আজকে এই বাইকটা পাবেন 1,10,000 টাকা। Gixxer যেটা 99,000, এই যে এটা 2018 মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে নিজের নামে নিজের পেপার ফিনিশ করে, ফাইল টাইল সবকিছু রেডি আছে।
এটা কিন্তু আমাদের শরীফ ভাইয়ের নামে গাড়িটা,
এই বাইকটা আমার নিজের নামে, কারণ প্রবাসী ভাই ছিল, সে প্রবাসে চলে যাচ্ছিল, আমি বলছি ভাই আমার নামে আমি শোরুম ভাইটা করে রাখতেছি, দেখা গেলো যে ভাই কিনবে কেনার পর তার তো হ্যাসেল পোহাইতে হবে, তাই না? যে ভাই আমার দরকার নাই, আপনি আমার নামে ফাইল করে দেন, আমি যে ভাই ভদ্রলোক কিনবে তাকে আমি ফাইল ট্রান্সফার করে দিব। এইটা অনলি দিচ্ছি কত টাকা বলতো?
মাত্র 99,000 টাকা।
99,000 টাকা। 99,000 টাকা Gixxer কখনো দেখছেন এরকম কন্ডিশন? ভাঙা চোরা তো 50,000 টাকা পাওয়া যায়, তাই না? আর R15, R15, এই R15 version 2, এটা তো
I হাই হার্টবিট, বাইকারদের হার্টবিট, বাইকারদের হার্টবিট।
ভুলে গেছি আমি, এটা পাইলে এই R15 version 2 ভাই আমার পাগল বানিয়ে ফেলেছে। R15 লেগেছে, R15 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 দেন, R15 দেন।
পাগলা ধামাকার পর ধামাকা আসতেছে।
1,05,000 টাকা R15 version 2। এটা কিন্তু কোন কাস্টমসের পেপার, পেপার সব ফুললি লোডেড। আর যে পার্টি নিজে কোর্টে থেকে গিয়ে কিনে আনছে সেই সম্পূর্ণ স্টাম্প সহ তার জেনুইন যে চালাবে যে কাগজগুলো সব আমাদের কাছে আছে। বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে পেপার করতে পারবেন। কোর্ট কাস্টমসের অরিজিনাল কোর্ট কাস্টমসের বাইক এটা, এটা মাত্র 1,05,000 টাকা আমরা ভার্সন 2। এটার ইঞ্জিন আমি আর ভার্সন 3-এর সাথে আমি কম্পেয়ার করতে পারবো, এত ফ্রেশ ইঞ্জিন এটা, ঠিক আছে? আরো কি আছে আজকে লাইভে 2,18,000 টাকায়, 2,18,000 Gixxer SF FI ABS, একদম ফুললি 250 মড করা, ABS 250 ফুল মড করা, 250 বডি কিট করা, 2,18,000 দিয়ে দিলাম, 2,18,000।
2,18,000। I high, ABS।
এই Gixxer SF FI ABS ঢাকার নাম্বার করা, 21-এর মডেল, 21-এর মডেল, চলছে কত এটা?
এটা চলছে কত ভাই? 19,000।
19। ভাই মেন কথা কি জানেন, চৌধুরী মোটরস কোন রকমের মিটার টেম্পারিং এর মধ্যে নাই, এই যে প্রমাণ করে দিল। আমাদের কাছে 4V আছে 40,000 চলা, 45,000, 80,000 চলা 4V আছে, আসলে দেখতে পাবেন। মানে চৌধুরী মোটরস কোন রকম মিটার টেম্পারিং এর সাথে আমরা যুক্ত না, এটা আমাদের মিটার গুলো না দেখলে ভাই বুঝতে পারবেন না। 100% গ্যারান্টি দিয়ে দিব, 100% জেনুইন মিটার। আপনি যত বড় ইনশাআল্লাহ মিটারের মিস্ত্রি আছে নিয়ে আসেন, দেখেন যে ভাই কোন রকম মিটার টেম্পারিং হয়েছে কিনা, আমাদের মাইলেজ গুলো দেখতে বুঝতে পারবেন। এই গাড়ি যদি অন্য কোনো অসাধু ব্যবসায়ী হাতে যেত, এই বাইকটা একটু মনে করেন 11,000, 11,000 বা 8,000 বানায় রাখতো, আপনি খুশি হয়ে যেতেন গা। তো এগুলো আমরা বানাই না, সোজা কথা শেষ, এক কথা শেষ, এগুলো আমরা বানাই না। আল্লাহর রহমতে আমাদের বাইক কোনো কিছুই থাকে না।
মাত্র 2,18,000 টাকা আজকে FI ABS পাচ্ছেন, তাও আবার পুরো 250 মড করা, মানে যেখানে নিয়ে যাবেন মানুষ মনে করবে 250 নিয়ে এসেছে, ঠিক আছে? লয়ে যাবেন S21 ultra, মানুষ মনে করবে S24। কথা বুঝতে পারছেন বিষয়টা? এরকম হয়ে গেছে। এখন এই যে সিবিআর হটকেক আজকে দিব হট দামে।
এই হটকেক।
সিবিআর কত টাকা জানেন? এই সিবিআর, হ্যাঁ, আজকে ভিডিও যে মিস করবেন, যে মিস করবেন মানে কি করবো, মানে এত বড় ভুল আর করে বিশ্বাস মানে কখনো করেন না।
ভাই, লাল টুকটুকি সিবিআরটা কত ভাই?
এই লাল টুকটুক আজকে দিব কত টাকা বলো স্যার, তুমি বলো।
আজকে যেহেতু পাগলা অফার দিয়ে দিচ্ছেন ভাই, আমি আশা করি এটার মধ্যে সর্বোচ্চ পাগলা অফারটাই পাবলিক পাইবো আজকে।
ইনশাল্লাহ সিফাত, ইনশাল্লাহ আজকে এই লাল বুক দিব ইনশাল্লাহ মাত্র 3,07,000
3 লক্ষ 3,07,000 টাকায়।
টাকায়। 3,07,000 টাকায় সিবিআর 22-এর মডেল, FIABS Thailand version, Dual channel ABS Thailand version 3,07,000 টাকায়।
আর dual channel ABS.
মানে একটু ঘুরে দেখাই দেবে না, এটা কি বাইক? সিবিআর কি বাঙালি না কি ইনটেক একদম একটা নাটক খোলা হয়নি, এটা দেখাইতে কোনো পাবলিক রে।
অবশ্যই।
চাকার কন্ডিশনটা দেখাই দিব না, একটু ঘুরে ঘুরে দেখাই তো কন্ডিশনটা কি আছে।
এই
আলহামদুলিল্লাহ সিবিআর নতুনের মতো পুরো কন্ডিশন, নতুন ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ পুরা একদম প্যাকেট গাড়ি, 22-এর মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট সবকিছু কমপ্লিট, অনলি 3,07,000 টাকা। এই দামে সিবিআর আগের মডেল পাইবেন না, 3,20,000 টাকা গুনতে হইব।
তো পাবলিক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে প্রতিটা বাইকের দাম কি পরিমাণ কমাইতেছে। ইভেন আপনারা বাইক নিলেই পাচ্ছেন ভাইয়ের পক্ষ থেকে এক ফুল লিটার তেল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে যে বাইকটাই নেয় আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ আমার ভাইরা 4V, এই যে ডাবল ডিস্কের 4V, এদিকে আসো এদিকে আসো, ডাবল ডিস্কের 4V আছে মাত্র 99,000 টাকা।
মাত্র 99,000 টাকা ডাবল ডিস্ক।
যে এই যে এই 4Vটা 99,000 টাকা, হ্যাঁ 99।
এটাও?
আর এই যে নাম্বার করে এই যে এটা ডাবল ডিস্ক 99 দিচ্ছি রে ভাই, দিচ্ছি, এটাও ডাবল ডিস্ক 99 নাম্বার করা, এটাও ডাবল ডিস্ক 99 নাম্বার করা, যেটা নেন 99 করে, এক জোড়া 4V 99,000 করে, ঠিক আছে?
এটাও তো ভাই ডাবল ডিস্ক। দিয়ে দিছেন।
আর কিছু লাগবো? সাথে একটা কি তেল ফ্রি, আরে বউ দিয়ে দিব।
আয় হায় আয় হায়, আমি আজকে কথা খুঁজার ভাষা খুঁজে পাইতেছি না।
বউ লাগবো কমেন্টে জানান ভাই, ভাই আমার কমেন্টে জানান বউ লাগবে নাকি জিগান। সিফাত এদিকে এই 4Vটা 1 লক্ষ দিচ্ছি মাত্র 17,000 টাকা।
জি ভাই। ভাই দুইটাতে একই, এটার দাম একটু বেশি।
হ্যাঁ, এইখানে একটু কথা আছে, একটু কথা আছে। এই 4Vটা, এই 4Vটা, এই 4Vটা, এই তিনটার মধ্যে এই 4Vটা অনেক বেশি টাকায় কেনা, কারণ এটা অনেক বেশি ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
এটা as like a new bike, অবশ্যই জিনিস যেটা ভালো না দামটা একটু বেশি। এটা as like a new bike, ঠিক আছে? এক মানে বাইকটা নতুনের সাথে কম্পেয়ার করতে পারবা। এত যত্ন করে এই বাইক 4Vটা ইউজ করেছে, যে কারণে আমি মূল্যায়ন বেশি দিছি, টাকা বেশি দিয়ে কিনে আনছি। এগুলো ফ্রেশ, এগুলো ওয়ান প্লাস ইঞ্জিন, একটা নাটক খোলা হয়নি, কিন্তু আমার মনে হয়েছে যে এগুলো দুটার থেকে এটা ফ্রেশ খুব বেশি। এটা 1 লক্ষ আমি দিয়ে দিলাম 17,000 টাকা, ঠিক আছে?
জান।
আর এই ফোন আপনি এটা দাম করবেন না, এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক অন্য সমস্যা আছে, যে কিনবেন নিজের নামে নিজে পেপার করতে পারবেন, ডিরেক্ট নিজের নামে নিজে কাগজ করে নেবেন, ফাইল লাগলে চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। 4Vটা প্রাইস দিচ্ছি মাত্র 1,28,000 টাকা, 1 লক্ষ।
মাত্র 1,28,000 টাকা এক্স কানেক্ট।
ঠিক আছে, একদম দেখানোর কিছু নেই, এগুলো একদম ফ্রেশ। 1 লক্ষ দিচ্ছি 18,000 টাকা ডিসকভার। এই ডিসকভার দাম এখন বর্তমানে 1,60,000, সাথে কাগজের জন্য 16,000 টাকা লাগে।
এটা তো একদম লেটেস্ট ভাই,
এটা লেটেস্ট মানে 22-এর মডেল, একদম মানে fully loaded, CBS braking system, সর্বোচ্চ লেটেস্ট যেটা ওটা, ঠিক আছে।
CBS braking.
1,18,000 টাকা দিয়ে দিলাম। মাত্র 4000 কিলো চলা রাইডার, অরিজিনাল 100% 4000 কিলো চলা। সামনে টায়ারটা দেখা দাও। এটা যারা নতুন রাইডার কিনতে চাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, তাদের জন্য আসলে এই রাইডারটা রাখছি, মাত্র 4000 কিলোমিটার চলা। তো এই রাইডারটা আজকে দিচ্ছি মাত্র, তোমার আগের ভিডিওতে কত ছিল এটা?
এটা আগের ভিডিওতে ছিল হচ্ছে 1,27,000 টাকা।
1,27,000। আচ্ছা, এই ভিডিওতে আমি আজকে রাইডারটা একদম একটা ধামাকা দিব ইনশাআল্লাহ। এই রাইডারটা আজকে দিয়ে দিব কত টাকা বলতো?
প্রতিটা বাইকে যেহেতু যে পরিমাণ ধামাকা দিতেছেন, আয় হ্যাঁ।
1,25,000 টাকা দিয়ে দিলাম। মানে 1,70,000 টাকার গাড়ি পাচ্ছেন 1,25,000 টাকায়, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, এই বাইকেও কি 1 লিটার তেল দিবেন আপনি?
হ্যাঁ, এই বাইক ভাই যেহেতু লস গুনতাছি, প্রত্যেকটা বাইকে লস গুনবো। লস বলতে কি চালান টাকা দিতেছি, সাথে 1 লিটার তেল ফ্রি দিতেছি। এটা না আমার তরফ থেকে ভাই, আমার ভাইরা ভিউয়ার্স যারা আছে তাই নিয়ে নেবো জিনিসটা। এই গাড়ি আমি খালাস 1,20,000 15 বেচতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ আমার। কিন্তু দিয়ে দিচ্ছি একদম কেনা রেট ইনশাল্লাহ। কারণ হচ্ছে সিফাত, আমি চাই আমার ভাইরা গাড়ি পাক, প্রত্যেকটা গাড়ি চালাতে পারুক। চৌধুরী মোটরসের একটা ঐতিহ্য আছে সারা বাংলাদেশের কম রেটের বাইক নিয়ে, সারা বাংলাদেশের, কারণ আমাদের প্রফিটের হার খুবই কম। তো এইটা আমাদের সবসময় অব্যাহত রাখতে হবে না ভাই?
জি ভাই।
তো এটাই।
ভাই অনেক ভাইজানরা কমেন্ট করতেছে যে আমরা বাইকগুলা একটু ভালোভাবে কিভাবে দেখবো, মানে যে বাইকটা আমাদের পছন্দ হয়।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা বাইক আমরা ভিডিও করে রাখতেছি। আমাদের লাইভের পরে আপনারা যদি আমাকে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে নক দেন যে ভাই এই বাইকটার ভিডিও পাঠান, সাথে সাথে পাঠিয়ে দিবে। আর ডিটেলস চাইলে ওখানে সাথে সাথে পাঠিয়ে দিবে। আর ভাই বেশি পেছানো যাবে না, বেশি সময় নেওয়া যাবে না, কারণ আজকের লাইভ পুরো হটকে কইব, মানুষ পাগল হয়ে যাবে আমি জানি। কারণ এই রেটে কখন আজ পর্যন্ত চৌধুরী মোটরস বাইক বিক্রি করে নেই এত কম রেটে। তারপর দিচ্ছে দেশের পরিস্থিতি, আমাদের বড় গাড়ি করে নিয়েছে, ওগুলো আবার এখানে আনতে হইব, ব্যস্ত হইব, এই কারণে। তার কোনো কারণে আমার ভাইরা গাড়ি পাক সোজা কথা এক কথা শেষ। সবখানে হোয়াটসঅ্যাপে কথা সেরে ফেলবেন, অ্যাডভান্স করে ফেলবেন। আর অ্যাডভান্স করার সময় অবশ্যই আমার সাথে কথা বলে নেন যে শরীফ ভাইয়ের সাথে একটু কথা বলে দেন 1 মিনিট। ওই সিফাত আছে, ইয়ে আছে, ডাইরেক্ট মোবাইল নিয়ে আমার সাথে কানে ধরে দেবেন, that's it, আর কিছুই না, ঠিক আছে? তো
তো আপনারা হোয়াটসঅ্যাপে দেখানো নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ফেলুন।
হ্যাঁ, ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মেসেজ দিলে সাথে সাথে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। লাইভটা পরে মেসেজ দিয়ে। আর এই যে জিপিএস এক প্রবাসী ভাই কিছুদিন আগে আমাদের কাছ থেকে নিয়েছিল, এক সপ্তাহ কথা বইলা যে ভাই এক সপ্তাহ আমি দেশে আছি, এক সপ্তাহের জন্য চালাবো। এক সপ্তাহের জন্য আমি তার কাছ থেকে 5,000 টাকা কম নিয়ে তার টাকা ফেরত দিয়ে দিচ্ছি। 1,35,000 টাকা সে আমার কাছে নিয়েছিল। যাই হোক, এই জিপিএক্স এখন আজকে আমি রেট দিয়ে দিচ্ছি 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
1,28,000 টাকা, ঢাকা নাম্বার করা, পেপার ফুললি আপরে সবকিছু কমপ্লিট। এই জিপিএক্স যেমন মানুষ পায় না, এই হলুদ কালারটা আবার মানে এইগুলো আসলে মানে বলার বাইরে। জিপিএক্স ডেমনের যে মেইন ভার্সনটা আছে সেম ইঞ্জিন এটার মধ্যে ইউজ করছে। আর এটা চলা কত?
এটা চলা মনে হয় 22,000 কিলোমিটার।
22,000 চলা ভাই, যেটা আছে অরিজিনাল, এখানে কোনো রকমের কমার বা কোনো সিস্টেম ইনশাল্লাহ নাই। সেটা আমরা আপনার বুকে হাত দিয়ে বলতে পারবো যে ভাই আমাদের এখানে শোরুমে মিটার যে কোন জায়গায় কমায় আমরা বলতেও পারি না, এগুলোর কাছে জীবন আমরা যাইও না, কারণ 40,000 50,000-এ বাইক কোনো শোরুমে আছে বলেন? আমার শোরুমে আছে, কারণ আমি মিটার কমাই না, সোজা কথা শেষ। আর বাংলাদেশের প্রত্যেক শোরুমে মিটার কমায়, কথা একবারে বলছি, মানে যারা আসলে ওই বুদ্ধিমান তারা একটু ইশারা দিলে না, কথা বলছো। এটা প্রবাসী ভাই অ্যাডভান্স গতকালকে, ঠিক আছে, প্রবাসী ভাইয়ের জন্য আমরা অ্যাডভান্স করে ছুঁয়ে দিচ্ছি এটা, সে সামনে মাসে 10 তারিখের মধ্যে এসে বাইকটা নিয়ে যাবে।
তো ভাইজান আপনার বাইকটা আমরা
তো আমি অনেকে টাটা জিপিটা দিতে করবো যে ভাই টাটা জিপিটা দেন, ভাই টাটা জিপিটা বুক হয়ে গেছে ভাই প্রবাসী
এই যে আমরা তার জন্য, মানে যে ভদ্রলোক মহাশয় আমাদের অ্যাডভান্স করছে তার জন্য ভাই আপনার বাইকটা।
ভাই যে অ্যাডভান্স করছে টাটা জিপিটা যদি লাইভটা দেখে থাকেন কমেন্টে সাড়া দিয়েন, ঠিক আছে?
মহসিন মিয়াজি ভাই, নামটা মনে আছে আমার, মহসিন মিয়াজি ভাই।
হ্যাঁ, আচ্ছা যাই হোক ভাই, ইনশাল্লাহ আপনার জন্য বাইক রেখে দিচ্ছি, অ্যাডভান্স করছেন আপনি, সামনের মাসে 10 তারিখের মধ্যে এসে মনে করে বাইকটা নিয়ে যান, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর এখানে লোকের কি আমাদের কাছে লিফান কেপিআর আছে, লিফান কেপিআর দুই দুটো আছে, একটা এই যে এটা 99,000 FI, আর এটার দাম দিচ্ছি আমরা 1 লক্ষ কত দিছি 15, 1,15,000 টাকা এটা দিয়েছি। আর এটা দিচ্ছি মাত্র 99,000 টাকা। এটা একটু মডেল আপডেট, এটা মডেল হলো 2019-এর মডেল।
কার কোনটা লাগবে, লালটা না কালারটা?
হ্যাঁ 2019-এর মডেলের FI condition আছে, FI, হ্যাঁ এটা কিন্তু FI, ওটা কার্বোরেটর। আর
এটা FI, এটা কার্বোরেটর। এই ভাই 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 দাঁড়ান দাঁড়ান, এই গাড়িটা আপনি কই পাইলেন ভাই?
1,51,000 টাকা এই গাড়িটা পাইছি, এই গাড়িটা পাইছি।
এই গাড়িটা তো ভাই এখন রাস্তায় পাওয়াই যায় না। আর এই গাড়িটা নাকি ভাই ব্যবসায়ীরা যে পরিমাণ সিন্ডিকেট করে ভাই,
ফেজার, যারা ফেজার কেনার জন্য বসে আছেন যে ভাই 1 লাখ বা 80-90 হাজার টাকা নিয়ে বসে আছি ফেজার পাইতেছেন 18 মডেলের, তারা বলবো ভাই 1.5 লাখ টাকা আমার শোরুমে হয়, 1.5 লাখ আপনি আমার ফেজার দিন, এই ফেজারটা লইয়া আমার লগে দেখা করবেন 2 বছর 3 বছর পরে যাবা একটা নাম বলতে আজ পর্যন্ত এত ফ্রেশ কন্ডিশন আছে। ফেজারটা দেখো একটু ঘুরে দেখো, যে ইঞ্জিনের অরিজিনাল স্টিকারটা সেটা এখন উঠে নাই।
ইঞ্জিনের স্টিকারটা এখন
প্রবাসী ভাইয়ের বাইক ছিল এটা, এক প্রবাসী ভাইয়ের বাইক ছিল, ইঞ্জিনের স্টিকারটা এখন উঠে নেই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে ফেজারটা, ঠিক আছে? মাত্র 1.5 লাখ টাকা দিলাম। আর আজকে ভাই 1.5 লাখ টাকা দিয়ে দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি।
1.5 লাখ টাকা দিয়েছেন
আমার মাথা খারাপ, আমার ঢাকার গোডাউনের গাড়ি আমি দেবো এখানে। এই সিফাত, 1.5 লাখ টাকায় ফেজার তুমি দেখছিস তো ভাই?
ভাই। ভাই আমি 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 ভাই কথা বলতে পারতেছি না, কে লিয়া জানিস না।
এই ঢাকার নাম্বার, এদিকে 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 এদিকে।
আজকে আপনার বাইকের দাম দেখা, দাম শুই না।
ইনশাআল্লাহ দিচ্ছি আজকে। আমার ভাইরা বাইক চালাক, মন ভরে বাইক চালাক, কোনো সমস্যা নাই। 1.5 লাখ টাকা নিছি। আর এটা কিন্তু ঢাকা নাম্বার করা, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট আপ টু ডেট। আর সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় মানে 65 জেলায় যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে আমরা বাইক পাঠাই দিব। তবে অ্যাডভান্সের বুকিং কুরিয়ার সার্ভিসে যদি নেন 15,000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। আর যদি গাড়ি এসে নেন যে ভাই আজকে বাইরে বলতেছে দুদিন বা এক সপ্তাহ পরে আসতেছি, সেক্ষেত্রে 5,000 টাকা অ্যাডভান্স করলে আনা, তাহলে আপনার জন্য আমরা বাইকটা বুক দিয়ে থুয়ে দিতে পারবো। সিফাত
এটা কি ভাই, হায়াবুসা নাকি?
1 লাখ, হ্যাঁ এটা হায়াবুসা, এটা হায়াবুসা আজকে দিতেছি মাত্র 1,23,000 টাকায়।
1,23,000 টাকায়।
1,23,000 টাকায় জিক্সার এসএফ, এটা নাম্বার কোন জায়গাতে?
এটা মাদারীপুর।
জিক্সার এসএফ মাদারীপুরের নাম্বার, অনলি 1,23,000 টাকা ইনশাআল্লাহ পাওয়া যাবে আজকে, ঠিক আছে? আর এই যে R15 1,05,000, 1,05,000 টাকায়।
এই এই এই
কোন কাস্টমস অরিজিনাল R15।
এক ভাই কমেন্ট করছে যে ভাই R15 version 2টা কি আছে?
এই যে বাসনটা দেখাই দাও, ঘুরে বাসনটা দেখাই দাও।
এই
এক সেলফি স্টার, এক সপ্তাহ পর গাড়ি যদি বসায় দেখা স্টার দেন, এক সেলফি স্টার। আর এটার যে ইঞ্জিনের এখন শক্তি, আমার মতো মানুষের নিয়ে ফাল দিয়ে জায়গা, সোজা কথা এক কথা বললাম, আমার মতো মানুষের ফাল দিয়ে নিয়ে যায়। 1,05,000 টাকা R15 version 2 দিতেছি আজকে। মানে একটু ভিডিওর আজকে ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? আর এই যে আজকে V15 আছে, এই ভিডিও শুরুই করি না এখন বন্ধু। হ্যাঁ,
ভাই কি পরিমাণ ধামাকা যে আজকে ভিডিওতে আছে।
আজকে ভিডিওতে ইনশাআল্লাহ ধামাকা ধামাকা, ধামাকার কোনো শেষ নেই। আসো।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে তাহলে ইয়া দেখাই দিই।
এক নজরে প্রাইসটা ইয়া ভাইদের বলে দেন।
হ্যাঁ, এক নজরে বলে দিই, এখানে এত নতুন করে দেখানোর কিছু নাই।
হ্যাঁ,
এই যে লোকে 1,00,250 দিয়ে দিছি, ঠিক আছে? তারপরে হলো তোমার এই যে ইয়া 4B দিতেছি লোকে 99 করে, এইটা হলো 1 লাখ কত বলছি, 17।
99, 1,17,000।
আর এগুলা নিয়ে এই যে 99,000 টাকা জিক্সার, এই যে অন টেস্ট 18 মডেল 99।
এই যে
আর এইটা 1,10,000, এটা কিন্তু কত মডেল জানি?
এটা একদম 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
20-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে? মডেল 19-এর 20-এর রেজিস্ট্রেশন। এদিকে আসো, সিবিআরটা দেখো, এই সিবিআরটা 22-এর মডেল, ঠিক আছে? 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা হলো প্রাইস দিছি আজকে মাত্র 3,07,000 টাকা।
7,000।
আর এই যে জিক্সার আছে, জিক্সার আছে 250 স্টিকার করা, FI ABS, 21-এর মডেল। এক শৌখিন বাইক ছিল, সে ইন্ডিয়া থেকে বডি কিট গুলো সমান আইছে, আনে এই বাইকটার ফুল 250 মোড দিয়ে দিছে। এটা যদি পুরান বডি কিট গুলো লাগে ওগুলো তার কাছে আছে, আমি এনে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর এটা তো 250 বর্তমানে বডি কিট করা আছে। এটা প্রাইস দিয়েছি মাত্র হলো গিয়া 2,18,000 টাকা। 2 লক্ষ ভাই 18,000 টাকা জিক্সার এসএফ FI ABS। মানে
ভাই আজকে ইনশাল্লাহ যদি বাইক আপনারা না নিতে পারেন, আমার মনে হয় না যে আপনারা কখনো আর বাইক লুটে নিতে পারবেন।
এক্স গ্রেস আরএক্সটা দিচ্ছি মাত্র 75,000 টাকায়। এই 75,000 টাকায় আজীবনে কাগজ করা আরএক্সটা আমি সস্তা পাই,
লেজেন্ডারি। এই বাইকের সাথে কিন্তু আমার অনেক স্মৃতি আছে ভাই। এই বাইকটা চালে এত মজা, মাঝে মাঝে চালাইছি।
আমি চালাইছিলাম, ঠিক আছে? আমি প্রাইস দেখাই দিচ্ছি, 2,75,000 টাকা দিয়ে দিচ্ছি।
তো ভাইরা অনেকে ভাই ভাই বাইকের বুকিং সম্পর্কে, কেনা সম্পর্কে ভাইদের একটা বার্তা দিয়ে দেন ভাই।
আচ্ছা, আজকে মানে এই ভিডিও থেকে যারা দেখতেছেন বুকিং বলে দিয়ে, আমাদের শোরুম কিন্তু পদ্মা সেতুর এই পারে, পশ্চিম পারে, পাঁচচর বাস স্ট্যান্ড, পাঁচচর বাস স্ট্যান্ড মাতবরের চক রোড, একটু আগাইলেই চৌধুরী মোটরস পেয়ে যাবেন। আসল ঠিকানাটা বলে দিই, ঢাকা গুলিস্তান যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু যে কোনো গাড়ি তুলবেন, পদ্মা সেতু গাড়ি তুলে বলবেন যে ভাই আমাকে পদ্মা সেতু ওই পারে পাঁচচর বাস স্ট্যান্ডে নামাইবেন। পাঁচচর বাস স্ট্যান্ডে নামতে একটু সামনে আগালেই চৌধুরী মোটরস স্টেশন আপনার জন্য হাজির। কিংবা আপনি যদি আসেন হলো গিয়া সেই খুলনা, বরিশাল, যশোর, বাগেরহাট এইসব অঞ্চল থেকে, সেক্ষেত্রে আপনি বলবেন যে ফরিদপুর ভাঙ্গা ভাঙ্গা যাবো, ফরিদপুর ভাঙ্গা থেকে 5 মিনিট লাগবে পাঁচচর বাস স্ট্যান্ড বাসে উঠলে একদম এই যে ভাঙ্গায় থেকে এখান থেকে 5 মিনিট ইনশাল্লাহ আপনি নেমে যেতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের জন্য আমাদেরকে 15,000 টাকা অ্যাডভান্স করে দিলেন, আর ঠিকানা আমাদের সবকিছু দিয়ে দিবেন। আমরা ফুল বাইক একদম সুন্দরভাবে র্যাপিং করে কার্টুন দিয়ে পাশে আপনার গন্তব্যে আমরা বাইক পাঠিয়ে দিব। বাদ বাকি টাকা ওইখানে গাড়ি বুঝে তারপর আপনি ইনশাল্লাহ বাদ বাকি টাকা দিয়ে পারবেন। তো এই তো আসলে আর কিছু বলার নাই। আমি সরকারের সমস্ত বাইকগুলো দেখাই দিচ্ছি আজকে। 65,000 টাকায় পালসার আছে। এই এক জোড়া পালসারে যে আমার এখানে দেখো, এখানে দেখো, এক জোড়া পালসার কিন্তু ইয়া 50 করে যেটা নেন 50 করে, 1,05,000 টাকা এনএস। এনএসটা আমি নিজেরা চালাইতেছি, আমার দিতে মন চাইতেছে না। লম্বা চড়া মানুষ, লম্বা চড়া বাইক চালায় হেভি শান্তি পেয়েছি। এনএসটা আমি ভাবছি যে ঢাকার নাম্বার তো স্মার্ট সবকিছু কমপ্লিট, আমি চালাই চালালাম, কেউ নিলে নিয়ে নিল, কেউ নিলে 1,05,000 টাকা নিতে পারবো, কোনো সমস্যা নেই। এই অ্যাপসটা দেখাও, অ্যাপসটা প্রাইস দিচ্ছি কত আজকে?
এফজেডএসটার প্রাইস দেওয়া আছে মাত্র 2,38,000 টাকা।
দূর মিয়া, পাগল হয়ে গেছো গা। এটা আজকে প্রাইস দিছি কত? একটু আগে লাইভে কত প্রাইস দিছি? 2 লাখ কত? 2,38,000 কেন দিব মিয়া? পাগল হয়ে গেছো?
কত দিচ্ছেন ভাই?
2 লাখ, তোমার এফজেড নিয়ে নিয়েছে আজকে 2,30,000-এ, 30-এ, 30, 2,30,000-এ।
30-এ? কি কন ভাই,
এফজেড যদি নেয় 2,30,000 ইনশাল্লাহ।
2,30,000 এফজেড এক্স ভাই, এটা মাত্র 12,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, আরে ভাই দিয়ে রে ভাই, দিচ্ছি।
ফার্স্ট মালিক ভাই, ফার্স্ট মালিক ভাই, 12,000 কিলো চলছে
আর ফার্স্ট মালিক সেকেন্ড মালিক দিয়ে দে, আমি আর গাড়ি করেছি।
ভাই। ভাই আমি আপনার শুরুতে বলছিলাম আপনাদের যে শরীফ ভাই পাগলা হয়ে গেছে, পাগলা অফার দিয়ে দিচ্ছি
75,000 টাকা ইনশাল্লাহ।
ভাই। কেন রেট কি আপনার মনে আছে?
হ্যাঁ,
বাইকের আপনি যে দাম দিতেছেন কেন রেট কি আপনি জানেন?
দরকার নাই, একটু লস করলাম, সমস্যা নেই, সারা বছর তো লাভ করছি।
দিয়ে দিলেন গাড়ি। আচ্ছা ভাই যান, আপনারা বুকিং দিয়ে দেন।
আজকে ভাই আমি একটা কথা বলে দিই সবাই, আজকে যদি বাইকগুলো না কালেক্ট করতে পারেন, ঠিক আছে, আমি বলি ভাই, আর নেক্সট 2 মাস পরে এটার ভোগান্তি বুঝবেন, আর সর্বোচ্চ 1 মাস পরে বাইকের মার্কেট আবার ভালো হয়ে যাবে, তখন কিন্তু বাইক কেউ কিনতে পারবেন না। এই যে 50,000 টাকা পালসার আছে, এই বাইক বিক্রি হবে 75,000 80,000 টাকা। সুতরাং আজকে একটা সুযোগ আপনাদের জন্য, আপনারা যেই বাইকটা লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুকিং করে ফেলেন, আইসা শোরুম থেকে নিয়ে যান, প্রত্যেকটা বাইক করে নিচ্ছেন, ঠিক আছে। আর ইনশাল্লাহ আমি জানি আজকে ভিডিও পরে এই পাইকার বাইরে পাগল বানায় ফেলবো, বুঝছো, পাইকার এই সব নিয়ে যাবো। যাই হোক ইনশাল্লাহ বিদায় নিচ্ছি চৌধুরী মটরস থেকে, চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। সবাই দোয়া রাখবে আমাদের প্রতি, আমাদের প্রতিষ্ঠানের প্রতি, আর ইনশাল্লাহ যাতে সবাই সুস্বাস্থ্য নিয়ে থাকতে পারি আর আপনাদের জন্য কাজ করে দিতে পারি। আসসালামু আলাইকুম।
ভাই আমি আপনাদের সবাইকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার মুখে বলে দিচ্ছি, 01318388613। এই নাম্বারটার মধ্যে আপনার নক করে যে বাইকটা দেখতে চাচ্ছেন, আমরা তাৎক্ষণিক সেই বাইকটার পুরো ডিটেলস আপনাদের জানিয়ে দিব। তো সবাই চৌধুরী মোটরসের পক্ষ থেকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা নিয়ে আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। যার যে বাইকটা নিয়ে নিন।